মোহাম্মদ কামার বক্স।
দেখতে পাচ্ছেন, এখানে একসঙ্গে হিন্দু মুসলিম সব সম্প্রদায়ের জামাই ষষ্ঠী হচ্ছে। এই সংস্কৃতির কথা মোদি কোনোদিন ভাবতেই পারে না। ও খালি বলে এনকাউন্টার করো, ক্যা করো, এনআরসি করো, এর বাইরে মোদি কিছু ভাবতেই পারে না।
লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পরেই চাঙ্গা তৃণমূল। এবারে পশ্চিমবঙ্গে উনত্রিশটি আসন পেয়েছে তৃণমূল কংগ্রেস। তাই বুধবার উনত্রিশ জোড়া মেয়ে জামাইয়ের ষষ্ঠী হলো। লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পর বাঙালির প্রথম বড় উৎসব জামাই ষষ্ঠী, তাই সেলিব্রেশন করা হলো ভবানীপুরে। বাষট্টি পল্লী পুজো প্রাঙ্গণে বুধবার স্পেশাল উনত্রিশ জোড়া মেয়ে জামাই বরণ করে নিলেন শ্বশুরের ভূমিকায় থাকা মদন মিত্র এবং তৃণমূলের নবনির্বাচিত সাংসদ তথা দিদি নাম্বার ওয়ান অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। মূলত যাদের আলাদা করে জামাই ষষ্ঠী পালন করার সামর্থ্য নেই, সেই সমস্ত দুস্থ পরিবারকে নিয়ে পালিত হলো বিশেষ জামাই ষষ্ঠীর অনুষ্ঠান। নরেন্দ্র মোদীকে বাংলার সংস্কৃতি কালচার নিয়ে বিশেষ বার্তা মদন মিত্রের। ভবানীপুরে উনত্রিশ জন মেয়ে জামাইকে সঙ্গে নিয়ে শাড়ি ধুতি উপহার সহযোগে জামাই ষষ্ঠী পালন করলেন মদন মিত্র এবং রচনা বন্দ্যোপাধ্যায়। তাতে কমতি নেই খাওয়া দাওয়াতেও। আম, লিচু, দই, মিষ্টি পঞ্চব্যঞ্জন সাজিয়ে জামাই ষষ্ঠী পালন করলেন মদন মিত্র রচনা। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে তৃণমূলের প্রাপ্ত আসন এই বঙ্গে উনত্রিশ, তাই জামাই মেয়ের সংখ্যাও রাখা হয়েছে তার সঙ্গে সামঞ্জস্য রেখে।
আজ বাংলার বাঙালি একটা অত্যন্ত প্রিয়, মধুর, পবিত্র, যার একদিকে বন্ধন আরেকদিকে জীবনের সংগ্রাম, সেই জামাই ষষ্ঠী। আজ জামাই ষষ্ঠী। মোদি জামাই ষষ্ঠী করে না, কিন্তু আমরা করি। আমি চাইবো আপনাদের মাধ্যমে মোদির কাছে এই যাক ছবি, এই যে কথায় কথায় বলেন আমি বাঙালি, मैं বহিরাগত নেই হুঁ, আপনি দেখুন কোনটা বাংলার সংস্কৃতি, এটাই বাংলার সংস্কৃতি।
মদন মিত্রের এই অভাবনীয় উদ্যোগ দেখে আপ্লুত রচনা বন্দ্যোপাধ্যায়। কি বললেন তিনি, শোনা যাক।
দাদা সবসময় মানুষের কথা ভাবেন, মানুষকে আনন্দ দেওয়ার কথা ভাবেন, মানুষের পাশে থাকেন সবসময়। তো আজকের এই উদ্যোগে যাতে আমি দাদার পাশে আছি সেটা সবসময় আমি দাদার সাথে আছি। দাদা যখনই ভালো কোনো কাজ করেন, উনি আমাকে যখন মনে করেন যে রচনার আসা দরকার, আমি সবসময় দাদার সব রকম কাজে উপস্থিত থাকার চেষ্টা করি যদি কলকাতায় থাকি। আজকে সৌভাগ্যবশত আমি ফ্রি ছিলাম এবং আমি দাদাকে বললাম যে আপনার এই অনুষ্ঠান হচ্ছে এবং যারা আজকে জামাই ষষ্ঠীতে বসছেন তারা ভীষণ আনন্দে আছেন আমি আজকে এসেছি বলে, এবং সবার কাছে একটুখানি খাবার পরিবেশন করতে পারলে তাদের আনন্দ এবং আমারও খুব ভালো লাগে।
অন্যদিকে ভবানীপুরে উনত্রিশ জোড়া মেয়ে জামাইয়ের ষষ্ঠীর এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক দেবাশিস কুমার। এক কথায় সব মিলিয়ে জমজমাট ছিল মদন মিত্রের উদ্যোগে আয়োজিত এই বিশেষ জামাই ষষ্ঠীর অনুষ্ঠান। Bureau report, Oneindia Bangla.